Subhash Chandra Bose, এই নামটি বাঙালির কাছে একটা আবেগ। 1897 সালে জন্মগ্রহণ করেন তিনি। ভারতের স্বাধীনতা সংগ্রামের তিনি এক নির্ভীক জাতীয়তাবাদী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তিনি পূর্ণ স্বরাজের দাবিতে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের জনগণকে আহ্বান করেন। নেতাজি 1942 সালে প্রতিষ্ঠা করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যার সাহায্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অক্ষশক্তির সমর্থনে ব্রিটিশ শাসনের অবসান ঘটাতে চেয়েছিলেন। তার বুদ্ধিমত্তা, সাহসিকতা, অদম্য দেশপ্রেম, চেতনাবোধ এবং ভারতের স্বাধীনতার প্রতিশ্রুতি সমগ্র প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে আছে। নেতাজির জন্মবার্ষিকী উপলক্ষে 23শে জানুয়ারি দিনটিকে ভারতের পরাক্রম দিবস উদযাপন করা হয়। নেতাজি ভবন হল একটি স্মারক ভবন ও গবেষণা কেন্দ্র। এখানে ভারতীয় জাতীয়তাবাদী নেতা সুভাষচন্দ্র বসুর জীবন ও কর্ম নিয়ে গবেষণা চলে। 1909 সালে সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু এই বাড়িটি নির্মাণ করেন। বর্তমানে নেতাজি রিসার্চ ব্যুরো এই বাড়িটির মালিক। এখানে একটি জাদুঘর, মাহফিজখানা এবং গ্রন্থাগার রয়েছে। সুভাষচন্দ্র বসুর ভাইপো শিশির কুমার বসুর পুত্র সুগত বসু ও তার মা কৃষ্ণা বসু নেতাজি রিসার্চ ব্যুরো পরিচালনা করেন। দক্ষিণ কলকাতার ভবানীপুর অঞ্চলে লালা লাজপত রায় রোডে এই বাড়িটি অবস্থিত। ভবানীপুর অঞ্চলের কলকাতা মেট্রো স্টেশনটির নাম এই বাড়ির নামানুসারে নেতাজি ভবন মেট্রো স্টেশন রাখা হয়েছে। 1941 সালে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহবন্দী থাকার সময় সুভাষচন্দ্র বসু এই বাড়ি থেকেই বার্লিনে পালিয়ে যান। এরপর তিনি জাপান অধিকৃত দক্ষিণ পূর্ব এশিয়ায় এসে আজাদ হিন্দ ফৌজ গঠন করেন এবং জাপান সাম্রাজ্য সেনাবাহিনীর সঙ্গে ব্রিটিশ সরকারের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মোহনদাস করমচাঁদ গান্ধী ও জওহরলাল নেহেরু নেতাজি ভবন পরিদর্শনে এসেছিলেন। 2007 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে এই ভবন পরিদর্শন করেন। নেতাজি ভবন জাদুঘরটি প্রতিষ্ঠিত হয় 1957 সালে। এই ভবনের জাদুঘরে সুভাষচন্দ্র বসুর পায়ের ছাপ রাখা আছে। এই নেতাজি ভবনটি মঙ্গলবার থেকে রবিবার সকাল 11টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে। এখানকার প্রবেশ মূল্য হল 40 টাকা।